তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে শীতের সকালে চলে আসলাম একটা ভিডিও বানাতে। আজকের গ্রামের পরিবেশটা অসাধারণ। মানে এখানে আহ কি বলবো, কুয়াশা ভেজা একটা সকাল। তো গাইস হচ্ছে সকালটা খুব ভালো লাগতেছে, ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আমার আশেপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন, প্রকৃতি অসম্ভব সুন্দর, এদিকেও অসম্ভব সুন্দর। তো গাইজ আজকের সকালটা খুব ভালো লাগতেছে। আহ সকালে এই যে কুয়াশাচ্ছন্ন একটা সকাল, কুয়াশায় ভেজা। তো গাইজ কুয়াশা ভেজা এই সকালে সবাইকে স্বাগতম। আসলে এখানে আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, এটা যে একটা গ্রামের পরিবেশ সকালবেলা কত সুন্দরই না হয়। গাইজ দেখতে পাচ্ছেন আমার আশেপাশের প্রকৃতি অনেক সুন্দর। এটা হচ্ছে ইটের ভাটা। এখানেই সকালবেলা হচ্ছে যার যার মতো কাজে লেগে গেছে মানুষ। তো আমি আসলাম একটু হাঁটতে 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 ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। দেখতে পাচ্ছেন আশেপাশে কুয়াশা আর কুয়াশা। কুয়াশায় সকালে আরো কুয়াশা ছিল, তখন কুয়াশায় কিছু দেখাই যায় নাই। মনোমুগ্ধকর পরিবেশ, অসাধারণ। আর এইসব পরিবেশে হচ্ছে হাঁটতে গেলে ভালোই লাগে। গ্রামের থাকি যারা, আমরা গ্রামের মানুষ এসব পরিবেশ দেখে অভ্যস্ত, আর এসব পরিবেশে ভালোই লাগে। আজকে তো গাইস দেখতে পাচ্ছেন সকালের পরিবেশ অসম্ভব সুন্দর। মানে গ্রামের ভিতরে আসলে আপনি বুঝতে পারবেন গ্রামটা কত সুন্দর। আমার এপাশে হচ্ছে সরিষা ক্ষেত, এপাশে হচ্ছে আরো অন্যান্য ক্ষেত করেছে। দেখতেই খুব ভালো লাগতেছে গ্রামের পরিবেশ। আর সবচাইতে বড় কথা হচ্ছে এই যে এত কুয়াশা মাখা সকাল, এই সকালেও যাদের কাজ থাকে তারা কিন্তু খুব সুন্দর করে উঠে যার যার মতো খেতে কাজ করতেছে। ওইদিকে হাল দিচ্ছে ট্রাক্টর দিয়ে।
আমার কাছে পরিবেশটা খুব সুন্দর লাগতেছে, ভাবলাম আপনাদের সাথে গ্রামের ভিডিওটা শেয়ার করি। আর এদিকে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর প্রকৃতি। তো গাইজ, আর আজকের এই ভিডিওটি হচ্ছে শুধুমাত্র আমাদের এই সুন্দর গ্রামটি নিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সরিষা ক্ষেত গাইজ, আমার পেছনে সরিষার ক্ষেত দেখতে পাচ্ছেন। এদিকে তো অনেক সুন্দর জায়গা, পরিবেশটা খুব ভালো লাগছে গাইজ, ওয়াও অস্থির। তো যাদের গ্রাম ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যারা গ্রামে থাকেন, গ্রামের মানুষ। আর যারা শহরে থাকেন আসলে এরকম গ্রাম তো আপনারা দেখতেই পান না, কারণ এত সুন্দর গ্রাম আসলে শহরে থেকে দেখা যায় না এইরকম সুন্দর পরিবেশ। দেখতেই পাচ্ছেন সরিষা ক্ষেত অনেক সুন্দর, অনেক সুন্দর গাইস, ভালো লাগছে। তো ভিডিওটি যারা দেখছেন এই মুহূর্তে সবাই হচ্ছে শেয়ার করে দিবেন যারা গ্রাম ভালোবাসেন, আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। তো গাইস দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর সরিষার ক্ষেত এবং সুন্দর প্রকৃতি। অ্যাকচুয়ালি হচ্ছে গ্রামের ভিডিওটা দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আপনারা হচ্ছে যারা শহরের মানুষ তারা তো হচ্ছে গ্রাম দেখেন না ওইরকম। আমাদের গ্রামের আশেপাশে ভিউ, আশেপাশে প্রকৃতি, পরিবেশ অসম্ভব সুন্দর। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও আমি সামনে নিয়ে আসবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।